একটা কথাই, যাই হোক, সবশেষে একটা বাংলাদেশের যারা বুদ্ধিজীবী মানুষ আছেন, বিবেকবান মানুষ আছেন, তাদের কাছে বলবো, বৈষম্য বিরোধী আন্দোলন বলেন, অমুক বলেন, তমুক বলেন, এগুলা আপনার সোশ্যাল মিডিয়ার, নিউজ প্রিন্ট, ভার্সেটাইল মিডিয়া, যত নিউজ পেপার, যত কিছুতেই বলেন, ওইগুলাতে বললে, লেখালেখি করলে হবে না। আজকে এক শিশু স্বাধীন গর্ততে পড়ে গেছে, তা নিয়ে পুরা দেশের, রাজশাহীর ঘটনা প্রায় পুরো দেশের মানুষ কম জানার খবর নাই। এটা তাকে উদ্ধার করে বেঁচেতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ শিশু তিন অনাহারে না খেয়ে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। সেগুলো আমরা আমাদের ফেসবুকে, ইউটিউবে, টিকটকারে, লাইকিতে ভিডিও ধারণ করছি না বা সেই জন্য প্রচার হচ্ছে না। সেটা আমাদের যারা গভর্নমেন্টের প্রতিনিধি বসবেন, যে সরকারেই আসে, যে সরকারেই আমরা বসাবো, তাদের কাছে আগে প্রস্তাব থাকতে হবে, আপনার প্রকৃত প্রতিনিধি আমাদের জেলায় জেলায়, উপজেলায় গিয়ে, ইউনিয়ন পর্যায়ে গিয়ে, ওয়ার্ড পর্যায়ে গিয়ে কে না খেয়ে আছে, কে টাকা অর্থের জন্য চিকিৎসা করতে পারছে না, কে প্রকৃত প্রতিবন্ধী, প্রকৃত গরিব, প্রকৃতপক্ষে তাদেরকে সহযোগিতা করেন। আজকে সরকারি ঘর দিয়েছেন, যা ভূমিহীন মানুষ পাওয়ার কথা ছিল, যাদের 1% এক পা ফেলার মাটি নেই, তাদেরকে জন্য। কিন্তু কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীগণ টাকা খেয়ে ওইখানে শতকরা দুজে একটা আবাসনে 10টা ঘর দিয়ে থাকেন, আষ্ট জনেরই শুধু ঘর বান্ধার জমি না, চাষ করে খাওয়ারও জমি আছে। এটা কার ব্যর্থতা? এটা আমাদের ব্যর্থতা, আমাদের গভর্নমেন্টের প্রতিনিধি যারা হন তাদের ব্যর্থতা। এসব বলবো যে ধনী গরিব, উচ্চ শ্রেণী, নিচু শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, এগুলা আল্লাহ মহান রব্বুল আল্লাহ পাক যখন দুনিয়া সৃষ্টি করেছেন, আদম হাওয়াকে দিয়েছেন, এটা আমাদের রক্তের সাথে একটা মিশে গেছে। অহংকারী বা গরিমা, যে হ্যাঁ আজকে আমি বড় লোক, আমি কেন এভাবে থাকবো, বা আমি কেন এখানে বসবো, বা আমার এত টাকা।
সেটা ভিতর থেকে হয়ে যায়। যখন ইবলিশ শয়তান এগুলা করায় আমাদেরকে দিয়া, শয়তানকে যেন আমরা ধরে রাখতে পারি সেই ব্যবস্থা আমাদের করতে হবে। বাংলাদেশ বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, এনসিপি বলেন, যেই যে রাষ্ট্রে ভোট দিবেন, বিবেকবান, সারা বাংলাদেশের বিবেকবান মানুষের কাছে আমার একটাই প্রশ্ন থাকবে, আপনারা আমাদেরই মধ্যম গরিব নিম্নবিত্ত আয়ের মানুষদের সিকিউরিটি নেন যে হ্যাঁ, তুমি আমার এলাকায় যে প্রতিনিধি হবা, আমার উপজেলায় যে এমপি হবা, হয়ে কি করবা, আমার এটা লাগবে, আমার এই রাস্তা উন্নয়ন নাই, আমার এখানে মসজিদ পাকা নাই, এখানে মানুষ নামাজ পড়তে পারে না, এখানে দিনের শিক্ষা নিতে অসুবিধা হয়, হ্যাঁ আপনার সন্তানকে এই স্কুলে তাকে পড়াতে হবে, বড় হইলে বাইরে বা এখানে চিকিৎসা নিতে হবে। তাহলে আপনার নিজের সাথে যখন ঘটবে তখন তো আপনি বুঝবেন যে বলে এই একটা হারানোর বা হোঁচট খাওয়ার অনুভূতিটা কি। আপনার নিজের রক্তের বা আত্মীয়র সাথে না বুঝবে তো আপনি বুঝবেন না। আপনি প্রতিনিধি পাঠাইছেন, ওর পর্যায়ে গেছেন, হ্যাঁ স্যার সব ঠিক আছে, হ্যাঁ পাইছি, আমার লোক পাঁচটাকে দিয়ে আসি। আরে 50 জনের যে খবর নিচ্ছেন না, তারা যে করে নিপীড়িত হয়ে গেছে, তাদের দলের সাপোর্ট যে কেউ করবে বা এটা তাদের ব্যক্তিগত নিজস্ব স্বাধীনতা, সে অমুক পার্টি করবে তমুক পার্টি করবে, হ্যাঁ তার দল থেকে একটা প্রাপ্য বা একটা সম্মানী সেটা থাকবে, কিন্তু সাধারণ জনগণের আজকে 10 টাকা কেজি চালের কার্ড, আজকে অমুক সরকারি ভাতার কার্ড, অমুক অমুক সিন্ডিকেট করে আপনার কর্মী, আপনার লোকজন, আপনার এগুলো আগে ভাঙতে হবে। যে কোনো দলেরই হোক, যে কোনো নেতা, যে কোনো কিছুরই হোক, প্রকৃত যাদের জন্য আসবে তাদেরকে পেতে হবে, দিতে হবে। এই এলাকার স্কুলের সংস্কার করতে হবে, মাদ্রাসার সংস্কার করতে হবে। স্যাররা ঠিক মতো ডিউটিতে আসছে কিনা, সরকারি বেতন নিয়ে চলে যাচ্ছে, তাদের কর্তব্য তারা কি সত্যি সত্যি আসলে দায়িত্ব পালন করছে কিনা, এগুলো তো আপনার দেখতে হবে। এবং প্রতিটা স্কুলের শিক্ষক যারা আছেন তাদের বিবেককে নাড়া দিতে হবে যে আজকে এখানে গাফিলতি করা মানে আমার সন্তানের বেলাতেও তো আরেকজন এরকম গাফিলতি করতে পারে, বা আমার সন্তানের যে কেউ হইতে পারে। তাহলে না রাষ্ট্রটা সুন্দর হবে বা বৈষম্য দূর হবে। হ্যাঁ, তুমি ইংলিশে মাস্টার্স করো, অনার্স করো, বিজনেসে যা মন চায় তা করো, ছোটবেলায় আমার সন্তানকে আমার এলাকার মসজিদে যেতে হবে, মক্তবে যেতে হবে, আমাদের মুসলমানের যে পাঁচটা কালিমা সেটা পড়তে হবে, মুখস্থ করাতে হবে। আজকে আইবিএ পাস করে ফেলেছি, পাঁচ কালিমার ঠিক মতো নামই জানি না, পাঁচটা কালিমা মুখস্থ করবো কীভাবে? আমাদের ইমান আসবে কীভাবে? আমি যদি পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে ঢুকেও দিই, আমার লাভ হবে না তো, কারণ আমার নামাজ পড়ার আগে যেগুলো আমার উপর ফরজ হয়ে আছে, যেগুলো আমার করার কথা, সেগুলো তো আমি করি নাই। আমার ইমান তো আমি আনি নাই, ইমান ঠিক রাখি নাই, আমার শরীর তো আমি পাক করি নাই, আমি স্থান আমার পাক করি নাই, আমি মুসলমানের যে দাবিদার, এগুলা 7 বছরের বাল্যপল্লী মসজিদে যাওয়া বা এটা আমার যে বাবা মায়ের কর্তব্য। তুমি যে যে শিক্ষায় শিক্ষিত করতে চাও, হ্যাঁ, আরবি শিক্ষায় গেলে, আল্লাহর রাস্তায় গেলে, তুমি একজন হাফিজ হলে, কারি হলে, মাওলানা হলে, সেটা অন্য বিষয়। সেটা আমার এই দুনিয়াতে পেলাম, ওই দুনিয়াতে পেলাম। হ্যাঁ, তুমি তোমার নিজস্ব স্বাধীনতা আছে, তুমি বাংলা পড়ো, ইংরেজি পড়ো, যা মন চায় তুমি পড়ো, কিন্তু ছোটোবেলায় আমি যে মুসলমান সেটা আমার সন্তানকে বোঝাতে হবে, পাঁচটা কালিমা মুখস্থ করাতে হবে। এবং পাঁচটা কালিমার নাম শুধু জানলে হবে না, পাঁচটা কালিমা যে কেউ যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় যখন জিজ্ঞাসা করবে তখন তার ফটফটে বলতে হবে, তখন তো না তার ভিতরে ইমান আসবে বা ইমানের জোর শক্ত হবে, তখন তার ভালো খারাপ মন্দ সে তার বিবেকেই নাড়া দিবে যে হ্যাঁ, আজকে এই কাজটা করলে কালকে তো এটা আমার উপরে হইতে পারে বা আমার সন্তানের উপরে হইতে পারে, আমার মা বাবার উপরে হইতে পারে। তাহলেই আমাদের সমাজটা, আমাদের দেশটা বৈষম্যটা অনেকটা হলেও অনেক গুণ কমে আসবে, যতক্ষণ না আমাদের বিবেক থেকে বা আমরা এগুলা না করব। ক্ষমতা যদি আমার ভিতরে আজকে এই কাজের ইমানগুলো আসে, তো ক্ষমতা যে শুধু লাভ করার জিনিস বা ভোগ করার জিনিস তা না। ক্ষমতা বা একটা প্রতিনিধি বা একটা চেয়ারের দায়িত্ব, আমার কি কর্তব্য, সেটা যে দলেরই হোক, তখন অটোমেটিকলি তার বুঝে আসবে যে হ্যাঁ, এটা আমার করণীয়, এটা আমার বর্জনীয়। তাহলেই দেশটা সত্যিকারের অর্থে আমার সোনার বাংলাদেশ এবং যে আমরা যে মুসলমান জাতি, সেটা আমরা প্রমাণ করতে পারবো বিশ্বের কাছে।
আরে ভাই।